তীব্র দাবদাহের মধ্যেই উৎসবের আবহে হেমতাবাদ ব্লকের বিভিন্ন প্রান্তে কর্মরত রয়েছে ট্রাফিক পুলিশ। তাদের তেষ্টা মেটাতে জেলা পুলিশ সুপার সানা আক্তারের নির্দেশে ট্রাফিকের দায়িত্বে থাকা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের ওআরএস ও জল দেওয়া শুরু করল ট্রাফিক ওসি। মঙ্গলবার দুপুরে ব্লকের গুরুত্বপূর্ণ স্পটে দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের স্বাস্থ্যের খোঁজ নেন ট্রাফিক ওসি পবন দাস। পাশাপাশি তাদের হাতে জলের বোতল ও ওআরএস তুলে দেওয়া হয়। এই কর্মসূচি লাগাতার চলবে বলেই জানিয়েছেন ট্রাফিক ওসি।